আসসালামু আলাইকুম প্রিয় ফুটবলীয় ভাই ব্রাদার্স, আশা করছি সবাই ভালো আছেন। তবে এই মুহূর্তে আপনি ভালো থাকলেও খুব বেশি একটা ভালো অবস্থানে নেই আর্জেন্টাইন শিবির। অলরেডি দল থেকে আটজন ফুটবলার বাদ পড়েছেন এবং প্রত্যেকেই ইনজুরির জন্য বাদ পড়েছেন। এই বাদ পড়ার মিছিল শুরু হয়েছিল পাওলো দিবালা শুরু করেছেন এবং এরপরে যিনি বাদ পড়েছেন তিনি হচ্ছেন আলেহান্দ্রো গার্নাচো, এরপর বাদ পড়েছেন মন্টিয়েল, এরপর বাদ পড়েছেন অ্যাচিভেরি এবং এরপর আসলে বাদের খাতা যিনি নাম লিখিয়েছেন তিনি হচ্ছেন লো সেলসো, এরপর যিনি বাদ পড়েছেন তিনি হচ্ছেন লিওনেল Messi এবং সর্বশেষ যে প্লেয়ারটা বাদ পড়েছেন তিনি হচ্ছেন লাউতারো মার্টিনেজ। এই ৮ জন ফুটবলারকে ছাড়া Argentina র উরুগুয়ে এবং brazil এর বিপক্ষে মাঠে নামতে হবে। আপনি বিশ্বাস করতে পারতেছেন এমন কজন ফুটবলার রয়েছেন যারা এখানে স্টার্টিং ইলেভেনের জায়গা পেত এবং তারা প্রায় 90 মিনিট করে মাঠে খেলার সম্ভাবনা ছিল। সেই প্লেয়ারদেরকে ছাড়া আমাদের উরুগুয়ে এবং brazilকে মোকাবেলা করতে হচ্ছে। বিশেষ করে যদি আমি কথা বলি লিওনেল Messi, এই মানুষটা এখনো এতটাই ইম্প্যাক্টফুল Argentina র জন্য, যাকে ছাড়া Argentina র টিম এখনো কল্পনা করতে পারছেন না লিওনেল স্কালোনি। মানে তিনি উরুগুয়ে এবং brazil এর বিপক্ষে পুরো 90 মিনিট করে খেলার কথা ছিল, বাট দুর্ভাগ্য ইনজুরির জন্য সেটা এবার হচ্ছে না। এরপরে যে ফুটবলারটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ছিল Argentina র স্টাইলে, লিওনেল স্কালোনি ট্যাকটিসে, ফরমেশনে, সেই প্লেয়ারটা হচ্ছেন লাউতারো মার্টিনেজ। আপনি আমার সাথে অবশ্যই একমত হবেন যদি আপনি Argentina র ফ্যান হয়ে থাকেন এবং সেই খেলাগুলো যদি আপনি দেখে থাকেন Argentina র রিসেন্ট ম্যাচগুলো ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে। লাউতারো মার্টিনেজ সবসময় ভরসার একটি নাম ছিল লিওনেল স্কালোনির এবং তিনি সবসময় আমরা দেখেছি জুলিয়ান আলভারেজ ক্লাবে ভালো খেললেও জাতীয় দলে কিন্তু লাউতারো মার্টিনেজকে সুযোগ দিতে আমরা দেখেছি এবং তিনি কিন্তু সুযোগ পেয়ে কাজেও লাগান এবং আমরা তাকে গোল মেশিন বলে আখ্যায়িত করে থাকি। কারণ লাউতারো মার্টিনেজ ক্লাবে যেরকম পারফরমেন্সই করেন না কেন, জাতীয় দলে আসলে কিন্তু তিনি দুর্দান্ত পারফরমেন্স করেন। সুতরাং সেই জায়গা থেকে আমরা লাউতারো মার্টিনেজকে এই দুটি ম্যাচে মিস করতে চলেছি। এরপরে আমরা যে প্লেয়ারটাকে সবচাইতে বেশি মিস করব, আমার কাছে ব্যক্তিগত মনে হচ্ছে সেই প্লেয়ারটার নাম হচ্ছে লো সেলসো। আপনারা সবাই জানেন সেই ওয়ার্ল্ড কাপের পর থেকে লো সেলসোকে কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে প্রত্যেকটা ম্যাচে মাঠে নামিয়েছেন লিওনেল স্কালোনি এবং সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় লো সেলসো এইবারও এই দুটি ম্যাচে পর্যাপ্ত পরিমাণ টাইম পাওয়ার কথা ছিল, বাট দুর্ভাগ্য ইনজুরির জন্য এবারও আমরা তাকে পাচ্ছি না। এরপর সবসাইটে আপসেটের নিউজ যেটা, সেটা হচ্ছে পাওলো দিবালা আবারও ইনজুরিতে পড়া এবং সেটা আসলে কিচ্ছু করার নেই, ছেলেটার কপালটা এরকম। তিনি যে কবার জাতীয় দলের সুযোগ পেয়েছেন সেই কবার তিনি ইনজুরির জন্য বাদ পড়েছিলেন।
এরপর যদি আমি বলি আলেহান্দ্রো গার্নাচো ব্যাড লাক ইনজুরির জন্য বাদ পড়েছেন। এরপর যদি আমি বলি সবচাইতে গুরুত্বপূর্ণ একজন ফুটবলার বাদ পড়েছেন, তিনি হচ্ছেন ক্লাদিও এসিবেরি। এই ছেলেটাকে আমাদের দেখার ইচ্ছে ছিল তিনি আসলে জাতীয় দলের হয়ে কিরকম করেন এবং তার অভিষেক হওয়ারও কিন্তু একটা কথা ছিল এই দুটি ম্যাচের একটিতে, বাট সেটা আসলে শেষ পর্যন্ত হলো না, তাকেও আমরা হারালাম এবং তিনি উরুগুয়ে এবং brazil এর ম্যাচে খেলছেন না। এরপর রয়েছেন মন্টিয়েল। মন্টিয়েলকে আমাদের দরকার ছিল, যদিও এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে রাইট ব্যাকে আমাদের মলিনার পাশাপাশি যেহেতু ফয়েদ আছে সেহেতু তেমন একটা প্রবলেম হওয়ার কথা নয়। সুতরাং এই আটজন ফুটবলারকে ছাড়া আমাদের এখন brazil এবং উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে। আমি জানি Argentina র সামনে কিন্তু অনেক বড় দুটি চ্যালেঞ্জ অপেক্ষা করছে। প্রথম চ্যালেঞ্জটি হচ্ছে উরুগুয়ে এবং দ্বিতীয় চ্যালেঞ্জটি হচ্ছে brazil, এবং এই দুটি ম্যাচে বেশ কিছু ইম্পর্টেন্ট ফুটবলারকে ছাড়া তাদের খেলতে হবে এবং তাদেরকে ছাড়া Argentina র এই টিম, ইয়াং তরুণ নির্ভর এই টিম আসলে কতখানি সামাল দেন brazil এর এই ফুটবলারদেরকে এবং উরুগুয়ের স্পিডি ফুটবলারদেরকে, সেই পর্যন্ত আমাদের আসলে দেখতে হবে যে Argentina র ম্যাচটা আসলে তারা কিরকম খেলছে। সুতরাং Argentina র অবস্থা এই মুহূর্তে আমার কাছে অতটা ভালো না মনে হলো, যেহেতু আমি একজন আর্জেন্টাইন ফ্যান, আমার শুভকামনা সবসময় আর্জেন্টাইনদের পক্ষেই থাকবে। সুতরাং শুভকামনা রইল Argentina র জন্য এবং শুভকামনা রইল আর্জেন্টাইন ফ্যানদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।